কি কোশ্চেন আপনার বলো?
সবসময় তো আমি তোমার ছবি তুলে দিই না, সিঙ্গেল পিকচারই তুমি সবসময় তোলো।
আরে আজু, তুমি এত রিঅ্যাক্ট কেন করতেছো? আমি তো ফেসবুকে অন্য কারোর সাথে ছবি দেই না, আমার ফ্যামিলির সাথেও নাই ছবি। তুমি তোমার গার্লফ্রেন্ড, তুমি আমার বয়ফ্রেন্ড। আচ্ছা, আমি তোমার কোন কালের গার্লফ্রেন্ড বলো তো?
ওকে, তাহলে আমি তোমার বয়ফ্রেন্ড না, তুমি আমার গার্লফ্রেন্ড না, তাহলে কে? মানে আমাদের আমাদের নাম কি, সম্পর্কের নাম কি? আমরা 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 কারা?
পারবো না। দেখ, তুমি নিশ্চয়ই এখন তোমার ফ্রেন্ডদেরকে বলবা, এই যে দেখো আমার একটা সুন্দরী গার্লফ্রেন্ড আছে যার সাথে আমার ছবি আছে। এগুলোর মধ্যে না আমি নাই। So please stop it. And আমি
মা, আমার তোমার সাথে কিছু কথা আছে। আর আমার মনে হয় কথাগুলো আছে।
সরি,
মিসবিহেভ কেউ করে বলো? কি বলো তুমি, তোমার আইডিয়া আছে বলো? যখন রাগ করো কি বলো?
রাগের মাথায় বলছি। আচ্ছা আর বলবো না, নিজেকে কন্ট্রোল করবো, আমার রাগকে আমি কন্ট্রোল করবো। হুম, সত্যি? তুমি তো হাসো। কই দেখি দাঁত, দাঁতগুলো দেখি।
আচ্ছা, আমাদের সম্পর্কের নামটা কি? মানে মানে আমি যখন তোমার সাথে এই বিষয় নিয়ে কথা বলি, তুমি কিন্তু বলো যে আমরা কিন্তু রিলেশনশিপে নাই। জরুরি সেটা না, সেটা না, মানে থাকে না যে নিজেকে বোঝানো বা পেয়ার লাগে আমার কাছে যে আসলে আমি কে,
এই তো
তাহলে আমি কে?
I am sorry, যা হওয়ার হয়েছে, আমি এই সম্পর্কে কোনো নাম দিতে পারবো না। আমাদের এই সম্পর্কে কেন কি আমি আর কথা বলবো না। না না, not okay, not okay, not, আমি না।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, বাদ দাও, বাদ দাও, sorry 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 sorry, ঠিক আছে, দরকার নেই।
খালি মুখটা নষ্ট করে দাও, সবসময় ভালো লাগে না কিন্তু। নাও, এখানে এমনি তো আগে আসার কথা ছিল আমার।
ভালোবাসলে বল ভালোবাসি, ভালো না বাসে সেটাও বলছে ভালোবাসি না।
মাহা সম্পর্কে আমার যতটুকু অবজারভেশন, আমি মাহাকে যতটুকু দেখছি, আমার বিশ্বাস মাহা ওই ধরনের মেয়ে না। দোস্ত, আমি কি সকালে বললাম পাঁচশোটি টাকা দাও, আমি কি করলো, স্যান্ডেলটি খুলে গালটির উপর মেরে দিয়েছি। সাড়ে সাত হাজার নিছি, এখন পাঁচশো, টোটাল এইট কে টু উইকস পরে দিচ্ছি। বিলটা দিয়ে যা।
জুতো মারবো পালা। কত নম্বর ব্লক হলো?
আচ্ছা, এই মুসকান সাফাটাকে
বুঝলি?
এই টপিক চেঞ্জ করো না। কেন দিছো তুমি ইমোজি?
ওকে, দিব না, সরি। হ্যাপি হ্যাপি
এখন যদি চেক না করো সেক্ষেত্রে তো আরেক ঝামেলা হবে।
আনোয়ার আঙ্কেলের কল।
ফোন দিব না, বাই।
কিরে, তোর সমস্যাটা কি বলতো? তোর আম্মুর কাছে শুনলাম আমি মাইয়া পছন্দ করছি, ফ্যামিলিও পছন্দ করছি। তোর আম্মুর কইছি তুই এক কাম কর।
কি?
থাকলে তো তুই এটা আমারে জানাইতি, আমি নিজে থেকেই তোরে ইয়ে করতাম।
আম্মা হয়তো এখন তুমি আমাকে ভালোবাসো।